সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব স্পেশাল এক্সিকিউটিভের আজকে যে ইন্টারভিউ হয়েছে সেখানে কী কী প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। বন্ধুরা, বলতে গেলে হাসি পায় মানুষের কার্যকলাপ দেখে। ত্রিপুরাতে আমাদের মতো অনেক ইউটিউবার রয়েছেন যারা গাইডবুক দেন, আমরাও দেই। হ্যাঁ, প্রথমত একটা কথা বলি, আমরা যারা গাইডবুক তৈরি করি আমাদের কর্তব্য হচ্ছে যেটা সিলেবাস যারা তারা যে সিলেবাস দেবে সেটার উপরে আমাদের ফোকাস করা, কারণ সিলেবাস যেটা দেবে সেটার উপরে আমাদেরকে নোট বানাতে হবে। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে এটা। এর বাইরে যদি কোনো প্রশ্ন দিতে হয় সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু কখনো যদি আমরা নোট না বানাতে পারি একটা টপিকের উপরে, নোট সেল করার জন্য আমরা যে কোনো কিছু দিয়ে দিলাম, ত্রিপুরা জিকে দিয়ে দিলাম, কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিলাম, দিয়ে গাইডবুক বানিয়ে ফেললাম, আর ভিডিওতে বারবার বললাম প্রতিদিন যে শুধু এখান থেকে প্রশ্ন করা হবে, এখান থেকে প্রশ্ন করা হবে, একথা আমরা বলতে পারি না। কারণ যে সিলেবাস রেখেছে টপিক, সেই টপিক থেকে আমাদের পড়তেই হবে। এর বাইরে যদি আমি চাই ত্রিপুরা জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো আমাকে আমি পড়তে পারি, সেটা হচ্ছে প্রথমত। ঠিক আছে না কথাটা? তো যাই না, কারো যদি খারাপ লেগে থাকে আমাদের কিছু করার নেই, কারণ কথা হচ্ছে এখানে ক্যান্ডিডেটদের তাদের ফিউচারের ব্যাপার। এখানে আমি নোট সেল করার জন্য আমি যে কোনো কিছু বলে দিলাম সেটা আমার পক্ষে হবে না। আমি প্রতিদিন ভিডিওতে বলি, আপনাদের যার কাছ থেকে ইচ্ছা হয় তার কাছ থেকে নেন, তবে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে নিতে চাইলে নিতে পারেন। আমরা কমপ্লিট গাইডবুক দেবো, যে আমাদের মেইন টপিক হচ্ছে যেগুলো টপিকের উপরে নোট দেবো। হ্যাঁ, আর এক্সট্রা দেবো অবশ্যই ত্রিপুরার জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এগুলো হচ্ছে এক্সট্রা। কিন্তু আমাদের মেইন আমাদের মেইন এইম হচ্ছে যে সাজেশন টপিক রেখেছে তোমার, যে তিনটা চারটা টপিক রয়েছে সেখান থেকেই আমাদের প্রশ্ন দেওয়া, কারণ তারা সাজেশন আমাদেরকে দিয়ে রেখেছে এই চারটা। আমার আপনারা যে অ্যাডমিট কার্ড নিয়েছেন, অ্যাডমিট কার্ডের মধ্যেও দেওয়া এই চারটা টপিকের উপরে এক্সাম হচ্ছে। কথা ক্লিয়ার? তো দেখুন, আমি এত নিচে নামতে পারবো না। হুম, আমি নোট দেই, টপিকের উপর দেই এবং এক্সট্রা জিকে, ত্রিপুরা এবং কারেন্ট অ্যাফেয়ার্স দেই। এটা হচ্ছে কথা। আজকের যে পরীক্ষাগুলো হয়েছে ম্যাক্সিমাম প্রশ্ন, আমি বারবার আপনাদেরকে বলছি, ম্যাক্সিমাম প্রশ্ন টপিক যেগুলো রাখা হয়েছে সেখান থেকেই আপনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। হ্যাঁ, আর তাছাড়া কয়েকজন এই টপিকগুলোর বাইরে এই টপিকগুলোর বাইরে কয়েকটা প্রশ্ন করা হয়েছে, যেমন আপনার মানে আপনার নাম জিজ্ঞেস করা হয়েছে, তারপরে আপনার যে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেখানের পুলিশ, যেমন ধরুন পুলিশ কমিশনারকে, সরি পুলিশ কমিশনার আপনাদের থানার ওসি ওসিকে, এসপিকে, এগুলা। হ্যাঁ, তারপরে যেমন আপনাদের ডিএম ডিএমকে রয়েছেন, এগুলা এগুলা একটু জিজ্ঞেস করা হয়েছে, বা ত্রিপুরার ডিস্ট্রিক্ট কয়টি, এগুলা একটু কিন্তু টপিকের বাইরে, আগে টপিক থেকে জিজ্ঞেস করেছে, টপিকের পরে কিছু এগুলো তারা জিজ্ঞেস করেছে এক্সট্রা নলেজের জন্য। এটা হচ্ছে কথা। কিন্তু মেইন তারা আপনাদেরকে যাচাই করবে কিসের উপর, যে টপিক রেখেছে সেই টপিকের উপরেই আপনাদেরকে যাচাই করবে। এখন যদি আপনাদের টপিক থেকে দুইটাও প্রশ্ন করে, এটাই হচ্ছে মেইন, ঠিক আছে? দুইটা যদি প্রশ্ন করে তার উপরেই আপনাদেরকে সিলেকশন করবে, কারণ বাকি যেটা সেটাতে আপনার যদি ভুল আনসার দেন তাতে কোনো সমস্যা নেই, কারণ সিলেবাসে সেটা নেই, সিলেবাস থেকে যেটা সেটা থেকে রাইট আনসার দিতে হবে, এটা হচ্ছে কথা।
তো কিছু সংখ্যক আমাদের মতো ইউটিউবাররা রয়েছেন, হ্যাঁ, যারা আমরা নোট সেল করার জন্য তারা বলে থাকে যে না এরকম বাইরে থেকে এসেছে, আমাদের গাইড বুকে এরকম কমপ্লিট রয়েছে, ম্যাক্সিমাম কোন পড়েছে। আরে মুখের কথায় বললে হবে না, প্রুফ সহ প্রুফ সহ দেখাতে হবে, প্রুফ সহ দেখাতে হবে যে এত এত কমন পড়েছে। আমরা ত্রিপুরা পুলিশের গাইড বুক আমরা দিয়েছি, আমি দেখিয়ে দিয়েছি আমার নোট থেকে যে এই প্রশ্ন এসেছে, এই প্রশ্ন এসেছে, এই প্রশ্ন এসেছে, আমি এতটা প্রশ্ন এসেছে আমি দেখিয়ে দিয়েছি। তো প্রুফ সহ দেখাতে হবে। মানুষের জীবন নিয়ে, মানুষের ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে খেলা যাবে না, ঠিক আছে না? আপনি আমি আজকে দুই টাকার এখান থেকে ইনকাম করলাম, আর একজন গিয়ে পরীক্ষাতে গিয়ে ইন্টারভিউ আপনাদের কথা শুনে বা আমার কথা শুনে গিয়ে শুধু ত্রিপুরা জিকে পড়ে গেল, তারপরে ওখান থেকে চারটা টপিক দিয়ে জিজ্ঞেস করলো, সে কিছু আনসার দিতে পারলো না, সে চাকরি পেলো না, সেটার দায় দায় কে নেবে? এটা একটু ভাবা উচিত। টাকা সব কিছু হয় না। আপনার আমার একটা চ্যানেল আছে, আমরা আজকে না কালকে আরও ইন্টারভিউ আসবে, আমরা ইনকাম করতে পারবো ভালোভাবে কাজ করলে। যাদের ভালো লাগবে তারা নেবে। আজকে যার ভালো লাগবে আমার কাছ থেকে নেবার সে নেবে, যার ভালো লাগবে আপনাদের কাছ থেকে নেবার সে নেবে। কিন্তু এরকম মানুষকে বিভ্রান্ত করা যাবে না, বিভ্রান্ত করা উচিত না। প্রথমতেই আপনাদের সবচেয়ে আগে বলা উচিত যে সিলেবাস যেটা রেখেছে আপনারা সেটার দিকে ফোকাস রাখুন। এক্সট্রা এর বাইরে পড়তে চাইলে ত্রিপুরা জিকে পড়েন বা এক্সট্রা কিছু নলেজ পড়েন, এরকম বলা উচিত, ঠিক আছে না? শুধু যে না এই টপিক থেকে একটু পড়বেন না, এখান থেকে আসবে না, এরকম বলা, এর যদি মানে একজন মানুষ চাকরি পায় না, এর দায় কে নেবে, সেটা একবার ভাবা উচিত। তো এতগুলো কথা বললাম শুধুমাত্র ক্যান্ডিডেটদের জন্য, কারণ এখানে কিন্তু অনেক আপার এজ রয়েছে যারা অ্যাপ্লিকেশন করেছে, এটা হয়তো তাদের শেষ ভরসা। মানুষের জীবন নিয়ে এরকম খেলা উচিত না, কারোর পক্ষে খেলা উচিত না। আমি কারোর নাম মেনশন করে বলছি না, সবার উদ্দেশ্যে বলছি। অনেক ইউটিউবার আছেন এরকম ত্রিপুরাতে, অনেক ইউটিউবার রয়েছেন মানে এরকম করছেন বর্তমানে। তো এগুলা কথা না, আমি সবসময় বলি যাদের কাছ থেকে আপনাদের খুশি ইচ্ছা হয়, যাদের কাছ থেকে, হ্যাঁ অবশ্যই শুধু আমার কাছ থেকে কেন নেবেন, অন্যরার কাছ থেকেও নেন, নিলে না আপনার নলেজ বাড়বে। আজকে আমার কাছ থেকে নিয়েছেন, আরও ত্রিপুরাতে তিন চারটা চ্যানেল রয়েছে তাদের কাছ থেকে নিয়েছেন, তাহলে আপনারা পড়বেন পরীক্ষাতে। যদি সবারটা পড়ে যদি এক এক মার্ক করেও যদি একটা কথা চাকরিটা পান, সে টাকা বড় কথা না, তখন চাকরিটা যদি পান আপনাদের ভবিষ্যৎ সেফ হয়, সেটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো আমার কথা এরকম ক্লিয়ার কথা, আমি একদম স্ট্রেট কথা বলি, ঠিক আছে না? কথা হচ্ছে যেগুলো বলতে হবে সিলেবাস অনুযায়ী বলতে হবে, সিলেবাসের বাইরে এরকম বলা যাবে না। তো আমাকে অনেকজন হোয়াটসঅ্যাপ সরি হোয়াটসঅ্যাপে কল করেছে এবং ফোন করেছে, ফোন করে বলেছে যে এরকম এরকম প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, এই সিলেবাসের বাইরেও কয়েকটা প্রশ্ন করা হয়েছে, কিন্তু মেইনলি এই সিলেবাস থেকেই আপনাকে প্রশ্ন করেছে, এইগুলোর উপরেই আপনাকে যোগ্যতা অনুযায়ী সিলেকশন করা হবে, কারণ এই টপিকের উপরেই আপনাকে নির্বাচন করা হবে, এটাই হচ্ছে কথা। তো আমার যদি কারো খারাপ লাগে তাকে কিচ্ছু করার নেই। ত্রিপুরাতে অনেক ইউটিউবার রয়েছেন এরকম, তো এগুলো বলতে বাধ্য। হ্যাঁ, আমিও যে একদম তুলসী পাতার দোয়া তা না, হ্যাঁ আমরা অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু এরকম কোনো মানে না যে সবসময় ক্যান্ডিডেটদের সাথে খেলা করবেন এরকম না। আমরা সবসময় বলি এটা আমাদের কাছ থেকে সিলেবাস নিয়ে নিয়ে পড়তে পারেন, ম্যাক্সিমাম কমন পাবেন আশা করি। এবং আমরা টপিক ওয়াইজ নোট দিচ্ছি, যদি আমাদের কাছ থেকে নোট নিয়ে কেউ টপিক ওয়াইজ নোট না পান, ডাইরেক্ট থানাতে যাবেন, গিয়ে আমার নামে কেস করবেন। এটা হচ্ছে কথা ক্লিয়ার। আমি আগে টপিক ওয়াইজ নোট দেবো, তারপরে কিছু চাইলে এক্সট্রা জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো তাদেরকে প্রোভাইড করব। এটা এটা হচ্ছে আমাদের কাজ। তো যাদের সামনে এক্সাম রয়েছে আপনারা ভালো করে প্রিপারেশন করে যাবেন। অবশ্যই যে মেইন যে টপিক রয়েছে এগুলোর উপর পড়বেন, আর এক্সট্রা নলেজের জন্য ত্রিপুরা জিকে কিছু পড়বেন। আপনাদের এলাকাতে ডিএম অফিসের কে ডিএম রয়েছেন, এরকম এসপিকে রয়েছেন, এগুলো একটু আপনারা ভালো করে প্রিপারেশন করবেন। হ্যাঁ, তবে মেইন যে টপিক রয়েছে সেটাতে আগে পড়বেন, ওকে। আর নোট আবারও বলছি, শুধু যে আমার কাছ থেকে নিতে হবে তা কোনো কথা না, আপনাদের যেখান থেকে খুশি নেন, ভালো করে পড়েন। এবং আমি চাই শুধু আপনারা চাকরি পান, এটাই হচ্ছে কথা। আমার কাছ থেকে শুধু নেন, আমার কাছ থেকে শুধু নেন, এরকম আমি কখনো বলি না। চাকরি এক মানুষের জীবনে কতটুকু মূল্য রাখে সেটা সবাই জানে। আপনি সাকসেস হন, এটাই আমাদের বড় কথা। যার কাছ থেকে খুশি সেখান থেকে নেন, এটাই হচ্ছে কথা। মানুষের কথায় অনেকে টাকার জন্য অনেক কিছু বলে, এইসব কথাতে কান দেবেন না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আর আপনার যার কাছ থেকে খুশি আবার বলছি নেন, তবে অবশ্যই প্রিপারেশন করেন। হ্যাঁ, আর আমাদের কাছ থেকে যদি আপনার ইচ্ছা হয় নিতে, ভালো লাগে নিতে চান, কিছু পড়তে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনার যদি ইচ্ছা থাকে তাহলেই নেন, ঠিক আছে? আর নোটের প্রাইস অতদিন তিনশো টাকা ছিল, এখন আজকে থেকে নোটের প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে দিন, যা কারণ সামনে আপনাদের ওখানে এক্সাম চলছে, সেই জন্য যেন সবাই নিয়ে পড়তে পারেন। তো ভিডিওটা শেষ করছি। কথা যদি কারো খারাপ লাগে থাকে আমি খুবই দুঃখিত।